নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সহজ ও সুস্বাদু একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া ডিমের বড়া। আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের বড়া। ডিমের বড়া তৈরি করার জন্য সবার প্রথমে আমি আলু সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। আলু আমি খোসা ছাড়িয়ে একটা আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি, আর ছোট আলুগুলো আমি গোটাই রেখেছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারেতে অ্যাড করব চাল। একবারে আমি আলুর সাথে ভাতও রান্না করে নেব। আপনারা চাইলে আলু আলাদা করেও সেদ্ধ করে নিতে পারেন। চাল ও আলু বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে নেব। তার আগে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভাত থেকে আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার একটা স্টিকের সাহায্যে আলুগুলো আমি উঠিয়ে নেব। এখানে আমি যতটা আলু সেদ্ধ করেছি পুরোটা আমার লাগবে না।
গরম রয়েছে, এভাবে একটু হাতার সাহায্যে ভেঙে নেব। আলু আমি ভেঙে নিয়েছি। এতে এবার অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। এতে অ্যাড করব লবণ। লবণ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে নেব। বেশ ভালো করে মেখে নিতে হবে, যাতে কোনো গোটা গোটা ভাব না থাকে। এবার এতে অ্যাড করব ডিম।
তিনটা ডিম।
এখানে আমি তিনটে আলুর জন্য তিনটে ডিম অ্যাড করলাম। আবারও বেশ ভালো করে মেখে নেব। ঠিক এইভাবে ডিম আলু ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি পাতলাও হবে না, একেবারে শক্ত হবে না। তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে অ্যাড করব একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দুপাশই গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব। প্রথম ব্যাচের বড়া আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম।
তিনবারে আমি বড়া ভেজে নেব। বড়া আমি ভেজে নিয়েছি, একটা একটু ভেঙে দেখালাম, ঠিক এরকম হয়েছে। কম উপকরণ দিয়ে মুচমুচে ডিমের বড়া রেডি সার্ভ করার জন্য। এই ডিমের বড়া সার্ভ করতে পারেন ইচ্ছে অনুযায়ী যে কোনো সস বা চাটনির সাথে, গরম গরম ডাল ভাতের সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে এই বড়া সার্ভ করতে পারেন।